যাইতো, কি যাইতো? পাগল। এই পাগলের নাম হইল বাহলুল, বাহলুল পাগল। বাদশা তাকে সম্পূর্ণভাবে এখতিয়ার দিয়ে রাখছে। গেটের মধ্যে যে সমস্ত দারোয়ানরা আছে তাদেরকে বলে দিছে যে এই পাগল যদি আমার দরবারে আসতে চায় তাহলে তাকে বাধা দিবা না। তো বাদশাহ হারুনুর রশিদ অনেক সময় এই বাহলুল পাগলের সাথে বিভিন্ন রকম ঠাট্টা মশকরা করত। একদিন হঠাৎ করে বাদশাহ অসুস্থ হয়ে গেছে। কি হয়েছে? অসুস্থ, হাসপাতালের সিটে শুয়ে আছে। বাহলুল পাগল বাদশাহ হারুনুর রশিদের দরবারে গেছে। যাওয়ার পরে বাদশাহ হারুনুর রশিদ কিছুদিন আগে যখন সুস্থ ছিল তখন তার কাছে একটা ছড়ি দিছিল, লাঠি। কি দিছে? লাঠি দিয়া কইতেছে, এই বাদশাহ, যদি এই হারুন হারুন রশিদ বলতেছে, এই বাহলুল, যদি তোমার থেকে বড় কোনো বোকা মানুষ পাও তাহলে এই লাঠিটা তার হাতে দিবা। এই কথা আগে বলছে। যখন অসুস্থ হয়ে গেছে তখন তার কাছে গেছে, যায় বলতেছে, বাদশাহ আজকে তো আপনি অসুস্থ হয়ে গেছেন। হারুনুর রশিদ বলে, এ বাহলুল, আমি আজকে অনেক অসুস্থ হয়ে গেছি, দুনিয়া থেকে হয়তো চলে যাব, অনেক লম্বা সফর, অনেক লম্বা সফর। বাহলুল জিজ্ঞাসা করে, হুজুর কত বড় লম্বা সফর? বাদশা বলে, এ বাহলুল, এটা এত বড় লম্বা সফর যেখান থেকে মানুষ ফিরে আসতে পারে না। বাহলুল জিজ্ঞাসা করে, হুজুর এত লম্বা সফরের জন্য আপনি রওনা হইতেছেন, কতজন সৈন্য বাহিনী নিয়োগ করছেন, কয়টা তাঁবু বানাইছেন? বাদশা বলে, বোকা, তুই আসলেই বোকা, এই সফরের জন্য কোনো সৈন্যবাহিনী নিয়োগ করা যায় না, এই সফরের জন্য কোনো তাঁবু বানানো যায় না, এটা এমন বড় একটা লম্বা সফর যেখানে সৈন্যবাহিনী নিয়োগ করা যায় না, তাঁবু বানানো যায় না, তাহলে আপনি আপনার খাবারের জন্য কি ব্যবস্থা করছেন?
বাদশা ডাক দিয়া বলে, বাহলুল, এখানে খাবারেরও ব্যবস্থা করতে হয় না। এ বাহলুল, তুমি এই সমস্ত কি প্রশ্ন আমাকে করতেছ? এবার বাহলুল পাগল লাঠিটা হাতে নিছে, নিয়ে বলতেছে, বাদশা জাহাপনা, আপনি আমাকে বলেছিলেন আমার থেকে যদি কোনো বোকা মানুষ পায় তাহলে এই লাঠিটা যেন আমি তার হাতে দেই। বাদশা, আমি আজকে এই লাঠিটার প্রাপক পেয়ে গেছি। কয় কে? কয় এই লাঠিটার প্রাপক হইলেন আপনি। বাদশার হাতে লাঠিটা ডরা ধরায় দিছে। কয় বাহলুল, এটা তুমি কি বলো? বাদশা বলতেছে, বাহলুল এটা কি বলো? বাহলুল বলে, হুজুর, দুনিয়ার ছোট ছোট সফরের জন্য আপনি এত আয়োজন করতেন, আগে থেকে সৈন্যবাহিনী নিয়োগ করতেন, জায়গায় জায়গায় তাঁবু বানাইতো, খাবারের সুস্বাদু ব্যবস্থা করতেন, আর আপনি এত বড় একটা সফরের জন্য রওনা হইতেছেন, আপনি কোনো কিছুই জোগাড় করেন নাই, তাহলে আপনার থেকে আরো বড় বোকা কি কেউ হতে পারে? পারে? আজকে দেখেন আমরা আখেরাতের জন্য আখেরাতের জন্য দুনিয়া থেকে আখেরাতে যাব, এত লম্বা একটা সফর, এই সফরের জন্য আমরা আখেরাতের সামান অর্জন করতেছি না, তাহলে আমাদের থেকে বোকা আরো কেউ আসেনি? নাই। এই জন্য ভাইয়েরা, আমাদের সকলকেই দুনিয়া থেকে আখেরাতের সামান অর্জন করে এরপরে আমাদের আখেরাতের জন্য আখেরাতে যাইতে হবে। ঠিক না বে ঠিক? জোরে জোরে বলেন। এই জন্য ভাইয়েরা, এইগুলো করতে হলে আমাদেরকে তাওবা করতে হবে, যেটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কি করতে হবে? তাওবাতুন নাসুহা, তাওবায়ে নাসুহা করতে হবে। তাওবায়ে নাসুহা মানে কি? তাওবায়ে নাসুহা হইল এমন তওবাকে বলা হয় যে তওবা মানুষকে গুনাহ থেকে ফিরায় রাখে, তওবাই মানুষকে গুনাহ থেকে ফিরায় রাখবে। এটাকে কি বলে বলেন? তাওবাতান নাসুহা। এরকম তওবা আমাদেরকে করতে হবে। তওবা করে এরপরে আমাদেরকে দুনিয়া থেকে যাইতে হবে। তওবা করার জন্য চারটা শর্ত আছে। কয়টা শর্ত বলেন? চারটা শর্ত। এক নাম্বার শর্ত হইল নিজের গুনাহের উপরে অনুতপ্ত হওয়া। আপনি যেই গুনাহ করেছেন এই গুনাহের উপরে কি হওয়া বলেন? অনুতপ্ত হওয়া।
মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ডের মধ্যে হাদিস আছে, হযরতে আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। একদিন একটা যুবক নওজোয়ান রাস্তার মধ্যে দাঁড়ায় কাঁদতেছে, রাস্তার মধ্যে দাঁড়ায় কাঁদতেছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যুবকের পাশ দিয়া যাচ্ছিলেন। হযরত ওমর এই যুবক নৌজওয়ানকে প্রশ্ন করে, যুবক তুমি কেন কাঁদো? এ যুবক তুমি কেন কাঁদো? যুবক নৌজওয়ান কোনো কথা বলে না, আরো হাউ মাউ করে কাঁদতেছে। হযরত ওমর আরো প্রশ্ন করে, তোমার কি ক্ষুধা পেয়েছে নাকি? তুমি কেন কাঁদো? তোমার কি কোনো অভাব আছে নাকি বলো, আমি ওমর সমাধান করে দিব। এ যুবক তুমি কেন কাঁদো? যুবক কিছুই বলে না। হযরত ওমর ডাক দিয়া বলেন, এ যুবক তুমি কি আমাকে চিনোনি? আমি হইলাম হযরত ওমর। আল্লাহর নবী বলেছেন, যদি তারপরে কেউ নবী হইতো তাহলে আমি ওমরকেই আল্লাহ নবী বানাইতো। জোরে বলেন সুবহানাল্লাহ। আচ্ছা, আজান দেন, আজান হবে, বসেন সকলে বসেন।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله.